এত চমৎকার, এত সুন্দর এই বাটারফ্লাই হিজাবগুলোর সাথে আপনারা নেকাব ফ্রি পাচ্ছেন। নেকাবগুলো কিন্তু অনেক বেশি লম্বা থাকবে, এগুলোর অনেকগুলো কালার থাকবে। দেখতে থাকুন ফুল ভিডিওটি।
Hello everyone, assalamu alaikum. This is me. Welcome to my channel and my page Best by BD. আজকে আমি আপনাদের জন্য নতুন একটা hijab লঞ্চ করেছি নাদিয়া নাজিজ ফ্যাশন থেকে। হিজাবটা খুবই কোয়ালিটিফুল, স্ট্যান্ডার্ড। এই হিজাবটা যে কোনো ড্রেসের সাথে ইজিলি ক্যারি করতে পারবেন। হিজাবটার নাম হচ্ছে বাটারফ্লাই hijab বা প্রজাপতি hijab. এটা আমাদের নাদিয়া নাজিজ ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা রেডি hijab, fixed hijab, জিলবাব বা খিমার নামেও আপনারা বলতে পারেন। এটা কিন্তু সেমি লং এর মধ্যে থাকছে। এটার সৌন্দর্য হচ্ছে এটার হাতার প্যাটার্নটা। হাতার এখানে অনেক সুন্দর করে আপনার বো ডিজাইন করে দেওয়া আছে এবং এটা কিন্তু অনেক সুন্দর দুইটা লেয়ারে আছে এবং লেয়ারগুলো কিন্তু ফিক্সড করে লেগে থাকার জন্য মাঝখান দিয়ে একটা শিলি এসেছে, শিলিটা কিন্তু বোঝা যায় না। আর এখানে কিন্তু অনেক সুন্দর করে দেখেন পিকু স্টাইলে শিলি করা আছে। এই যে একটা পার্ট আর যে একটা পার্ট, এটা বাটারফ্লাইয়ের মতো কিন্তু আপনাকে অনেক সুন্দর প্রোটেক্ট দিবে, অনেক সুন্দর লাগবে। তো এটা প্রচুর ঘের থাকবে, ঘেরটা তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাক পার্টটা থাকছে অ্যান্ড হেড মধ্যে কিন্তু অনেক সুন্দর করে লেয়ার করে ভলিউম করে বাধাই করা আছে। এই হিজাবটার সাথে আমরা দিচ্ছি একটা নেকাব ফ্রি। এই নেকাবটা কিন্তু ডাবল পার্টের মধ্যে আছে। তো ফ্যাব্রিক সম্পর্কে আমি বলে দিচ্ছি, এই ফ্যাব্রিকটা হচ্ছে আপনাদের জন্য ওয়েটলেস যে শিফন টাইপের আরামদায়ক ফ্যাব্রিকটা সেটা। এই যে আপনারা চাইলে নেকাব করতেও পারবেন, যারা নেকাব করতে চান না তারা নেকাব খুলে এভাবে সুন্দরভাবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা যারা জব করছেন, কর্পোরেট লেডি আছেন, তারা অনেক সুন্দরভাবে মাত্র কয়েক সেকেন্ড লাগে হিজাবটা পরতে, পরে বাইরে বের হয়ে যাবেন। হিজাবটার প্রাইস দিচ্ছি কত টাকা?
এটা রেগুলার প্রাইস আমাদের 850 টাকা। আপনার ভিডিও দেখে যারা অর্ডার করবে মাত্র 750 টাকায় পেয়ে যাবে।
750 টাকায় পেয়ে যাচ্ছেন। আমি এই হিজাবটা কিভাবে পরতে হয় সেটা আমি দেখিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে এলাস্টিক দেওয়া আছে। এলাস্টিকটা দেওয়ার কারণে অনেক সুন্দরভাবে ফিট হয়ে লেগে থাকবে। মুখ লম্বা, গোল, চিকন, পাতলা যাই হোক না কেন, সব এই যে সব মানে হেলদের, হ্যাঁ, যারা চিকন মোটা সবাই পরতে পারবেন। হিজাবটা কিভাবে পরবেন? পরতে কয়েক সেকেন্ড সময় লাগে। দেখেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হিজাবটা জাস্ট এভাবে মাথা দিয়ে এভাবে ভিতরে ঢুকিয়ে ফেলবেন, হয়ে যাবে আপনাদের পরা। অনেক সুন্দর একটা কালার, ছোট ছোট দেখতেই পাচ্ছেন আপনার বল স্টাইলের মধ্যে অনেক সুন্দর কালোর মধ্যে থাকছে। তো এটার সাথে আমরা নেকাব দিচ্ছি। প্রত্যেকটা আমি যতগুলো hijab দেখিয়েছি বাটারফ্লাই হিজাবগুলো, এগুলো fixed hijab রেডি করা, আপনারা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে পরে ফেলতে পারছেন। এ দেখেন এই যে এখানেও কিন্তু দুইটা পার্ট দেওয়া থাকবে। দাম দিচ্ছি 750 টাকা। তো এটা অনেক সুন্দর লাইট ভায়োলেট কালারের মধ্যে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, পিঙ্ক কালারের রোজ দেওয়া আছে, গোলাপ দেওয়া আছে। মনে হচ্ছে আমি বাগান থেকে ছিঁড়ে ফুলটা সুন্দরভাবে নিজে পরে আছে, এত কিউট লাগছে। মানে ন্যাচারালি যখন আপনার নিজের চোখে দেখবেন প্রিন্টটা এত সুন্দর, এত সফট বলার মতো না। মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন। আর একটা অফার হচ্ছে, যারা 3 পিস যে কোনো hijab, যে কোনো কালার বা একই ডিজাইন একই কালার অর্ডার করবেন, তাদের জন্য পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। আবারও বলে দিলাম, যে কোনো 3 পিস hijab নিতে হবে। তো এক এক করে আমি হিজাবগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। এগুলো পরলে ঠিক আমাকে যেরকম লাগছে তার থেকে বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে অনেক সুন্দর কলিজা কালার থাকবে। অ্যাকচুয়ালি এটা কলিজা কালার না, এটা একদম পার্পল অ্যান্ড কলিজার মিক্সচারের যে কালারটা হয় সেটার মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে। এটার দাম দিচ্ছি 750 টাকা। এটা আরো সুন্দর থাকবে, দেখতেই পাচ্ছেন বড় গোলাপের মধ্যে, কালোর মধ্যে অনেক সুন্দর লাইট অ্যাশ অ্যান্ড হচ্ছে আপনার অনেক সুন্দর একটা কালার থাকবে। দাম দিচ্ছি মাত্র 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 750 টাকা। এটা তো আরো সুন্দর থাকবে, কালোর মধ্যে অনেক সুন্দর ছোট বল প্রিন্ট, আমি যেটা পরা আছি আর কি। যারা সলিড কালার নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই কালো কালারটা থাকবে। এই যে এটা আরো সুন্দর একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা প্রিন্ট থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রিন্ট পরলে আপনাদেরকে পরীর মতো সুন্দর লাগবে। যারা একটু ব্লু কালার নিতে চান তাদের জন্য হচ্ছে যে এই কালারটা থাকবে, অনেক সুন্দর থাকবে কিন্তু মাশাআল্লাহ। প্রত্যেকটা প্রিন্ট আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে, শুধুমাত্র নাদিয়া নাজিজ ফ্যাশনে। এটা অনেক সুন্দর থাকছে, দেখতে পাচ্ছেন ডিপ আপনার অনেক সুন্দর বটল গ্রিন কালার। আর এটা তো আমি পরেছিলামই মিষ্টি কালার। তো ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না, এন্ড অবশ্যই চলে আসবেন আমাদের নাদিয়া নাজিজ ফ্যাশনে। সেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট 372 নাম্বার দোকান। আরেকটা ব্রাঞ্চ হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে গ্লোব সুপার মার্কেটের দ্বিতীয় তলা আসলে পেয়ে, সরি তৃতীয় তলা আসলে পেয়ে যাবেন 10-11 নাম্বার দোকানে। আমি ভিডিও শেষে এই দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
492 নাকি?
জি।
আর এটা গ্লোবস শপিং সেন্টার, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে 3 তলায় 10-11 নম্বর দোকান। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে।